আসসালামু আলাইকুম। এই যে দেখছেন যে হলুদ আমার কাছে, এটা হচ্ছে আরানি জাতের হলুদ, ঠিক আছে। এটা এই দেখেন আরানি জাতের হলুদের বৈশিষ্ট্য হচ্ছে যে গা ডোরা কাটা, ঠিক আছে। এগুলো হচ্ছে উন্নত মানের আরানি জাতের হলুদ। এই যে হলুদগুলো দেখেন, এই যে ভাঙছি, রংটা কি টক টক করছে, একবার আগুন কালারের হবে এটা ভাঙালে। তো যারা হলুদ নিতে চান, হলুদ নিয়ে ব্যবসা করতে পারেন। হলুদের ব্যবসায় প্রচুর লাভ আছে। যারা বেকার আছেন, স্টুডেন্ট আছেন, তারা ইচ্ছা করলে হলুদ মরিচ ধনিয়া এগুলোর ব্যবসা করতে পারেন। আমার কাছে হলুদ মরিচ ধনিয়া সব কিছু আছে। এটা আস্ত পাওয়া যাবে এবং পাউডার পাওয়া যাবে। আমার কাছে পাউডারও আছে, পাউডারটা গোডাউনে আছে। যাই হোক, এখন ওটার ভিডিও দিতে পারছি না। এখন এই যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরানি জাতের সর। এটা খুব উন্নত মানের সর এবং এটার দেখেন পাউডার খুব ভালো হবে। এটা ভাঙলে পাউডার খুব ভালো হবে। এই হলুদটা আমি বিক্রয় করছি, আস্ত বিক্রি করছি দুইশো চল্লিশ টাকা এবং এর পাউডারগুলো বিক্রি করছি তিনশো টাকা করে। যারা বাসা বাড়িতে হলুদ নিতে চান, পিওর হলুদ খেতে চান, তারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা পাঁচ কেজির উপরে নেবেন বাসা বাড়ির জন্য, তাদেরকে তিনশো টাকা করে রাখা যাবে পার কেজি দাম, এবং আপনাদের জন্য কুরিয়ার খরচটা ফ্রি দেওয়া হবে। যে কোনো জেলার জেলা সদরে কুরিয়ারে পৌঁছা দেওয়া হবে, ঠিক আছে। আর যারা পা ব্যবসা করার জন্য নিতে চান, দোকানদার ভাইরা অথবা যারা হোলসেলার, তারা যোগাযোগ করবেন। যারা দুই এক টন নিতে চান তাদেরও দেওয়া যাবে, যারা দুই চার বস্তা নিতে চান তাদেরকেও দেওয়া যাবে, ঠিক আছে। তারা ইচ্ছা করলে আমার কাছ থেকে নিতে পারেন। আমি খুব উন্নত মানের হলুদ পাউডার করি, আমার কাছে পাউডার আছে এবং উন্নত মানের, এই যে এরকম উন্নত মানের, শুধু এটা না, এটার মধ্যে আমি আরও কিছু হলুদ দিয়ে বিক্রয় করি, যেটা হচ্ছে সোনামুখী হলুদ, ইন্ডিয়ান যেটা, সেটা সব কিছু মিলে এর একটা কালার হয় ফাটাফাটি। আমার কাছে আছে তিনশো টাকা কেজি। যারা এক কেজি নিয়ে, মিনিমাম এক কেজি এবং ঊর্ধ্বে পাঁচ কেজির মধ্যে নিতে চান, পাঁচ কেজি নিলে তো কুরিয়ার খরচ ফ্রি দেওয়া হবে। আর যারা দুই এক কেজি নিতে চান তাদের কাছে তিনশো টাকা করে পার কেজি রাখা যাবে এবং কুরিয়ার খরচ তাদের নিজের বহন করতে হবে, ঠিক আছে। যেহেতু পাঁচ কেজির নিচে দিলে আর কুরিয়ার খরচটা বেয়ার করা যাবে না, কুরিয়ার খরচ তাদের নিজেকে দিয়ে নিতে হবে। যারা স্টুডেন্ট আছেন, ব্যবসা করতে পারেন বা যারা।